Zobair, did you see Rafi today?
Yeah, Rafi left the school হাগামাগা।
What? হাগামাগা? এইসব এই কাজ কোন সময় করলো রাফি?
না স্যার, হাগামাগা শব্দটার অর্থ হচ্ছে গোপনে বা চুপচাপে কাজ করে যাওয়া। আবার অন্যভাবে বলতে পারি, হাগামাগা অর্থটার অর্থ বিশৃঙ্খল সৃষ্টি করা বা বিশৃঙ্খলা করা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরো একটি নতুন এক্সপ্রেশন শিখলাম, যেটি হচ্ছে হাগা অ্যান্ড মাগা। জোবাইরের থেকে আমরা প্রত্যেকদিন আসলে নিউ নিউ এক্সপ্রেশন শিখছি আমরা। তো আজকে যেটা শিখলাম সেটা হচ্ছে হাগা মাগা, অর্থাৎ গোপন গোপন করা বা চুপচাপ কাজ করা অথবা বিশৃঙ্খলা আমরা বলতে পারি। আমরা দু একটু উদাহরণ দেখি এবং আপনারাও কিন্তু এটি প্র্যাকটিস করবেন। এটা আমাদের ডেইলি কিন্তু এটি আমাদের লাগে। যেমন he left হাগামাগা, সে চুপচাপ চলে গেল। He left হাগামাগা। বা আমরা আরেকটা বলতে পারি যে there was a হাগামাগা in the classroom, not ক্লাসে হাগামাগা কিন্তু ওই অর্থে না, there was a হাগামাগা in the classroom, শ্রেণীকক্ষে বিশৃঙ্খলা ছিল। অথবা আমরা আরেকটা বলতে পারি the documents were হাগামাগা, ডকুমেন্টগুলি গোপনে নেওয়া হয়েছিল। তো এইভাবে আপনারাও ডেইলি প্র্যাকটিস করবেন, বা আমরাও বলতে পারি ওখানে হাগামাগা হচ্ছে কেন, অর্থাৎ বিশৃঙ্খলা হচ্ছে কেন। সো আজকে এ পর্যন্তই। Keep practice daily. Bye bye.